grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো বাজরিগার পাখির ডিম পাড়ার আগে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা নিয়ে, যাতে আপনি বুঝতে পারেন পাখির ডিম পাড়ার সময় হয়ে এসেছে কিনা। আমার পাখিগুলোর মধ্যে অলরেডি ডিম পাড়ার লক্ষণ প্রকাশ পেয়েছে, তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বাজরিগার পাখির ডিম পাড়ার 5টি আলাদা আলাদা লক্ষণ শেয়ার করব। আপনি যদি এই লক্ষণগুলো আপনার পাখির মধ্যে লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন অল্প কিছুদিনের মধ্যেই তারা ডিম দেওয়া শুরু করবে। সো আসুন শুরু করি। সাধারণত মেটিং করার 15 দিনের মধ্যে বাজরিগার পাখি ডিম পাড়ে। এ সময় বেশ কিছু শারীরিক পরিবর্তন লক্ষণীয় হয়, যদিও সেগুলো খুব কম সময়ের জন্য হয়, কারণ পাখির শরীরে ডিম তৈরি হতে 30 থেকে 48 ঘন্টার মতো সময় লাগে। এজন্য শারীরিক পরিবর্তন ধরতে পারাটা একটু কঠিন। তবে বাজরিগার ডিম পারবে কিনা এটা বুঝতে পারার বেশ কিছু বাহ্যিক লক্ষণ রয়েছে। এর মধ্যে প্রথমটি হলো মা পাখি দিনে বেশিরভাগ সময় তার হাড়ির ভেতরে বসে থাকবে। একজন নতুন পাখি পালনকারীর কাছে যদিও পাখির এই সমস্ত শারীরিক পরিবর্তনগুলো বুঝতে পারাটা বেশ কঠিন, কিন্তু বাহ্যিক পরিবর্তন বা আচার আচরণের পরিবর্তন খুব সহজেই লক্ষ্য করা যায়। আমার এই সাদা মেয়ে পাখিটা এখন দিনের বেশিরভাগ সময় হাড়ির মধ্যে বসে বসে কাটাচ্ছে। যেটুকু বোঝা যাচ্ছে সে অল্প কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। ডিম পাড়ার আগে আপনি দেখবেন মেয়ে পাখিটা শুধু শুধু হাড়ির মধ্যে গিয়ে বসে রয়েছে। মাঝে মাঝে সে এমন একটা ভঙ্গিমায় বসে থাকবে যেন বসে বসে ডিমে তা দিচ্ছে। এটি দেখলে বুঝতে হবে আপনার পাখিগুলো দ্রুত ডিম দেবে। পরবর্তী লক্ষণটি হলো পাখির মধ্যে আপনি নেস্টিং বিহেভিয়ার লক্ষ্য করবেন, মানে তারা পরখ করে দেখবে তাদের থাকার জায়গাটা বাচ্চা উৎপাদনের জন্য যোগ্য কি না। এ সময় তারা তাদের হাড়ির মুখ কামড়ে কামড়ে বড় করার চেষ্টা করবে। তাছাড়া আপনি মেয়ে পাখিটাকে মাঝে মধ্যেই দেখবেন পুরো খাঁচাটা পরীক্ষা করে দেখছে। এছাড়া ডিম পাড়ার আগে মেয়ে পাখিগুলোর মধ্যে তার বাসা রক্ষার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। আপনি এই সাদা পাখিটাকে লক্ষ্য করুন, সে তার খাঁচার আশপাশে কাউকেই পছন্দ করছে না। সে ক্যামেরা দিয়ে ভিডিও করছি বলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। দেখুন কেমন বারবার মুখ সামনে নিয়ে এসে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ওর কাছ থেকে চলে যাই। খাঁচা থেকে মুখ বের করে এবং শরীর ফুলিয়ে সে আমাকে সরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। সাধারণ সময় হলে পাখি ভয় পেলে কিংবা অন্য সময়ে যদি কাছে যাওয়া যেত সেক্ষেত্রে পাখি তার খাঁচার একটা কর্নারে গিয়ে লুকিয়ে থাকতো, কিন্তু ডিম বাচ্চা করার আগ দিয়ে সে তার বাসা রক্ষার প্রবণতা প্রকাশ করে এবং সেখানে কাউকেই সহ্য করতে চায় না।
ডিম পাড়ার আরেকটি লক্ষণ প্রকাশ পায় পুরুষ পাখির আচরণে। এ সময় ছেলে পাখিগুলো একটু অতিরিক্ত খাবার গ্রহণ করে এবং খাঁচায় বসে থাকা মেয়ে পাখিটাকে মুখে তুলে খাইয়ে দেয়। মানে ছেলে পাখিটা নিচে নেমে খাবার খাবে আর সেই খাবার মুখে করে নিয়ে খাঁচায় বসে থাকা তার সঙ্গীকে খাইয়ে দেবে। আমার এই হলুদ ছেলে পাখিটাকে দেখুন, সে মুখে করে খাবার নিয়ে এসে হাড়ির ভেতরে বসে থাকা পাখিটাকে খাইয়ে দিচ্ছে। ডিম পাড়ার আগে থেকে শুরু করে ডিমে তা দেয়া, বাচ্চা ফোটা এবং বাচ্চা প্রতিপালন, এই সমস্ত সময়ই ছেলে পাখিগুলো মেয়ে পাখিটাকে মুখে তুলে খাইয়ে থাকবে। তাছাড়া বাবা হিসেবেও পুরুষ বাজরিগার পাখিগুলোর বেশ সুনাম রয়েছে। এরা ডিম ফোটার পর থেকে বাচ্চাদের মুখে তুলে খাইয়ে প্রতিপালন করে। সো হাঁড়িতে বসে থাকা অবস্থায় যখন দেখবেন মেয়ে পাখিটাকে ছেলে পাখিটা খাইয়ে দিচ্ছে, তখন বুঝতে পারবেন এটাও তার ডিম পাড়ার একটা লক্ষণ। এর পরবর্তী আরও একটি লক্ষণ হলো মেয়ে পাখিগুলোর ক্যালসিয়াম এবং মিনারেল ব্লক খাওয়ার মাত্রা বেড়ে যাওয়া। নর্মালি যে পাখিটা মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন খেতে চায় না, তারাই ওই খাবারটাই খাবারের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে। আসলে পেটে ডিম তৈরি হওয়ার সময় পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও খনিজ উপকরণের প্রয়োজন হয়, আর এজন্যই মেয়ে পাখিগুলো ডিম পাড়ার আগ দিয়ে ক্যালসিয়াম সমৃদ্ধ মিনারেল ব্লক অথবা ক্যাটেল ফিশ বোন তুলনামূলক বেশি পরিমাণে খাবে। এসব কারণে আপনি ডিম বাচ্চা করার আগ দিয়ে পাখির খাঁচাতে অধিক মাত্রায় মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন এই উপকরণ দুইটা দিয়ে রাখবেন। খাঁচার একটা কর্নারের সাথে গুনা দিয়ে বেঁধে রাখবেন। এটুকু করলেই হবে, আলাদা কিছু করতে হবে না। পাখির যেটুকু প্রয়োজন তারা ওটুকুই খাবে। তবে স্বাভাবিকের তুলনায় এই জিনিসগুলো ডিম পাড়ার আগ দিয়ে পাখি বেশি খাবে। পরবর্তী লক্ষণটি হলো কিছু কিছু পাখিকে দেখা যায় ডিম পাড়ার আগ দিয়ে অল্প স্বল্প মোল্টিং হতে। এ সময় আবার কিছু পাখি তাদের শরীরের পালক তুলে হাঁড়ির মধ্যে ফেলে রাখে। তবে এটা সবসময় করবে এরকম কোনো কথা নেই। তবে মোল্টিংয়ের বিষয়টি কিন্তু সব পাখির মধ্যে বা সব রকমের পাখির ডিম পাড়ার আগ দিয়ে দেখা যায় না, কিছু কিছু পাখি এরকমটা করে থাকে। যেদিন বাজরিগারের ডিম পাড়ার সময় হবে সেদিন তারা সহজে হাঁড়ি থেকে বের হতে চাবে না। এ সময় আপনি চেষ্টা করবেন পাখির থেকে যতটা দূরে থাকা যায় ততটা দূরে থাকার। দিনে অল্প কিছুক্ষণ শুধু তাদের খাবার, পানি ও শাকসবজি দিয়ে তাদেরকে প্রাইভেসি দিবেন, বেশি ডিস্টার্ব করতে যাবেন না এবং বারবার উকিঝুঁকি পাড়ারও চেষ্টা করবেন না। আপনি যদি আপনার বাজরিগার পাখিগুলোর মধ্যে এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পেতে দেখেন, তবে তাদেরকে প্রপার প্রাইভেসি দিবেন এবং পাখির খাঁচা নাড়াচাড়া করবেন না এই সময়টাতে। এ সময় পাখির খাঁচা নাড়াচাড়া করলে বা এ সময় তাদের খাঁচার মধ্যে কোনো ইনস্ট্রুমেন্ট বা জিনিসপত্র পরিবর্তন করলে এগুলো পাখিকে ডিম পাড়ার প্রতি অনাগ্রহী করে তোলে। এবারে আমি আপনাদের বলবো পাখির ডিম পাড়ার সময় হলে আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তারপর আমি আপনাদের দেখাবো আমার পাখিটা ডিম পাড়া শুরু করেছে সেই ভিডিওটা। সো এখানে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু 10 দিন আগের ভিডিও এবং অলরেডি তারা দুইটা ডিম পেড়ে দিয়েছে। আমি আপনাদের সেটা একটু পর দেখাচ্ছি। তবে তার আগে আমাদের জেনে রাখা প্রয়োজন, পাখি ডিম দেওয়া শুরু করলে বা পাখি ডিম পাড়ার লক্ষণ প্রকাশ পেলে তাদেরকে কী ধরনের যত্ন পরিচর্যা করতে হয়। এই সময়টাতে আপনার পাখিকে অধিক মাত্রায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়াবেন। বিশেষ করে কলমি শাক, সজনে পাতা, পুদিনা পাতা এই খাবারগুলো অধিক মাত্রায় সরবরাহ করার চেষ্টা করবেন। আর এগুলো কিন্তু পাখির জন্য এই সময়টাতে খুব ভালো। দ্বিতীয়ত যে সতর্কতাটা অবলম্বন করবেন সেটা হলো এই সময় পাখিকে জোর করে গোসল করাতে যাবেন না। ডিম পাড়া অবস্থায় বা ডিম পাড়ার আগ দিয়ে ওদেরকে জোর করে গোসল করানো ঠিক নয়। এই সময় আপনার পাখিকে গরমে গোসল করানোর জন্য আপনি শুধুমাত্র একটা পাত্রের মধ্যে পানি দিয়ে খাঁচায় দিয়ে রাখবেন। পাখি তার প্রয়োজন হলে নেমে গোসল করে নেবে। এমনি জোর করে আপনার স্প্রে দিয়ে পুরো চ্যাপচ্যাপে করে ভিজিয়ে গোসলটা এই সময়ে করানো যাবে না, কারণ এতে করে পাখির ডিমে পানি লেগে যেতে পারে এবং ডিম পাড়ার পর তারা ডিমে যখন ডিমগুলোতে তা দিতে থাকবে ওই সময় যদি পানি লেগে যায় সেক্ষেত্রে বাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু কমে আসবে। আর যখন অতিরিক্ত মাত্রায় গরম পড়বে তখন পাখির শরীরে 1-2 বার বাইরে থেকে হালকা স্প্রে করে দেবেন স্প্রেয়ার দিয়ে। পুরো চ্যাপচ্যাপে করে ভেজানো যাবে না ডিম পাড়া অবস্থায় বা ডিম পাড়ার আগ দিয়ে। সো এই নিয়মগুলো মানলে আপনার পাখিগুলো ডিম পাড়ার সময় কোনো প্রবলেম হবে না। সো এবারে আসুন চলে যাই এই সময় থেকে 10 দিন পর। আপনি দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু দুইটা ডিম দিয়েছে অলরেডি। লক্ষণ প্রকাশ পাওয়ার 6 দিন পর তারা প্রথম ডিম পেড়েছিল এবং দ্বিতীয় ডিম পেড়েছে একদিন গ্যাপ দিয়ে তারপর। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে সাথে থাকার জন্য।